কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে নগদ অ্যাপস লগ ইন করবেন। চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে কি করবেন, নগদ অ্যাপসটিতে প্রবেশ করবেন। নগদ অ্যাপসটিতে প্রবেশ করার পরে আপনাদেরকে নতুন একটি ইন্টারফেস দেখাবে। এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে এখানে আপনার নাম্বারটি, নগদ নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে তারপরে এখানে দেখেন লগ ইন, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে আপনার পিন কোডটি, লিখবেন, টাইপ করবেন। টাইপ করার পরে এখানে দেখেন সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিংয়ে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ওটিপি আসবে। ওটিপি কাউকে আপনি শেয়ার করবেন না, অটোমেটিক এখানে বসবে। একটু অপেক্ষা করেন। দেখেন এখানে অ্যালাউ আছে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে অটোমেটিক নগদ অ্যাকাউন্টে নিয়ে যাবে, অ্যাপসতে, নগদ অ্যাপসে নিয়ে যাবে। দেখেন এখানে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস দেখাবে। এই দেখেন আপনাদের এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউতে ক্লিক করলে আপনি এখান থেকে দেখেন সরাসরি আপনি সব কিছু করতে পারবেন। দেখেন send money, cash out, mobile recharge, add money সব কিছু করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।